আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে পড়েছিলাম কুরআনুল করিমের আয়াতে কারিমা। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। ও নবী, আপনি জানাইয়া দেন, পৃথিবীর মানুষে যখন দুনিয়ারে জমিন অগ্রাধিকার দিলায়, চাকরি নকরি বিজনেস বালাখানারে যখন অগ্রাধিকার দিলায়, দুনিয়ার ব্যবসা বাণিজ্যের অগ্রাধিকার দিলায়, আমি আল্লাহর হুকুম আর আহকামরে জমিনের মধ্যে পিছনে ফেলাইয়া দুনিয়ার সারা বেহায়ামি নির্লজ্জতা মিরে এক অগ্রাধিকার দিলায়, শয়তানের রাস্তারে যখন অগ্রাধিকার দিলায়, আমি আল্লাহ হইয়া দিয়ার তার ঠিকানা জাহিম নামক দুজখ হইব। নাউযুবিল্লাহ। অর্থাৎ আপনি নামাজের সময় হইছে, নমাজের অগ্রাধিকার না দিয়া যখন আপনি কাজের মধ্যে ব্যস্ত থাকবা, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আপনার অন্তর আমার ডর না থাকার কারণে, জাহান্নামের ডর না থাকার কারণে রে ভাই, আপনি দুনিয়ার জমিনের মধ্যে ব্যবসারে জমিন অগ্রাধিকার দিছ, আর যত মানুষের জমিন জমিনটা অগ্রাধিকার দিলাইব, তার ঠিকানা একমাত্র জাহিম নামক দুজখ হইব। নাউযুবিল্লাহ। শরীয়তর মাসলা হইল, আজান হওয়ার লগে লগে পুরুষের দায়িত্ব হলো যত পেরেশানির থাকো, যত জিম্মাদারির থাকো না কেন, আপনি গোসল যদি শরীর যদি পাক থাকে, সুন্দর করি অজু করিয়া যদি তারও মসজিদ থাকে মসজিদও যায়, সরকারি অফিসের ডিউটি যদি থাকেন, হেডমাস্টার যদি না হন, হেডমাস্টারের কাছ থেকে আপনি পাঁচ মিনিট দশ মিনিট সময় খুঁজিয়া লইয়া ও দশ মিনিট ওখানে আপনি আল্লাহর কাজের মধ্যে বে করুয়া। কারণ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মুসলমান ও মুসলমানের মধ্যে পার্থক্য ইয়া থাকলো একমাত্র নমাজ। ও মুসলমানের জীবনে কোনো দিন নামাজ পড়ে না, আর মুসলমানের দায়িত্ব হলো নামাজ পড়া। হই সুবহানাল্লাহ। হালের মধ্যে আপনি গেছেন, হাল চাষও যাওয়ার লগে লগে আজান হয়ে গেছে, আপনার দায়িত্ব হলো লাঙ্গল আদায় বন্ধ করিয়া, কোদাল ওখান বন্ধ করিয়া আপনি ও হাল চাষ না করিয়া নামাজের ভূমিকারে গুরুত্ব দেওয়া। যদি নামাজের টাইমে আপনি জমিনের মধ্যে গুরুত্ব দিলেন, আল্লাহর বিধানটা যদি জমিনের মধ্যে অগ্রাধিকার দিলেন, আল্লাহ বলেন ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আপনার ঠিকানা ওখান আল্লাহ জান্নাত বানাইয়া দিব। সুবহানাল্লাহ। জমিন জান্নাত পাইতে হইলে কিছু জিনিসের লগে আন্ডারস্ট্যান্ডিং করা লাগে, সময়ের আপনি কোনো সময় আন্ডারস্ট্যান্ডিং করা লাগে। নমাজের সময় আইছে নমাজ পড়েন, শরীয়তের মাসলা ফলো করিয়া চলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। দুনিয়া ইয়া থাকলো মুমিনের লাগি জেলখানা, আর আখিরাত ইয়া থাকলো মুমিনের জান্নাতের বালাখানা। আর দুনিয়া ইয়া থাকলো বেঈমান মুসলমানের বেঈমান বেঈমান মুরতাদ দখল লাগি দুনিয়া ইয়া থাকলো জান্নাতের বালাখানা। হই নাউযুবিল্লাহ। যত মুসলমানে জেলখানাত যাওয়ার লগে লগে যখন দুনিয়ার সমস্ত অপকর্ম থাকে একজন মানুষ নিরাপদ থাকে, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়ার, তুমি মুমিনের দায়িত্ব হল ও জেলের মধ্যে দুনিয়ার শরীয়ত বিরোধী সমস্ত কার্যকলাপ থাকিয়া নিজরে বাঁচাইয়া, নিজের ইমানটে বাঁচাইয়া, নিজের সমাজের ইমানটে বাঁচাইয়া, নিজের পরিবারের ইমানটে বাঁচাইয়া ও সমাজের মধ্যে চলাফেরা করা হই। সুবহানাল্লাহ। এটা আমরা লাগি জেলখানা। আর জেলও হামাইলে মানুষের গুণা নাই, মানুষের চুরিও বাদ দিলে, সারা বাদ দিলে, বরং ফিরা কি বাড়ি যায়। বাংলাদেশের জেল খাটিয়া আইসলা হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারকাতুহুম, আমার দেখা হয়েছে হুজুরের লগে। ও গফ করলাম জেলের ব্যাপার, কইলা ভাই জেলে তো আরো বালা ইবাদত বেশ করা যায়, জেলও ইবাদত বেশ করা যায়, তিলাওয়াতও বেশ করা যায়, নমাজও বেশ করা যায়, কোনো কাম নাই তো। তার ডিউটি যেবলা লইয়া গেল, আবার আনি হারাইয়া আমরা থইল, হামানির লগে লগে আমরা ইনো বালা কর্ম করতাম পারি। কিন্তু জেল থাকি বারণের বাদে দুনিয়ার ঝামেলায় ফাইলায়, নমাজও পড়া যায় না, রোজাও রাখা যায় না। যদিও দেখবেন নমাজ পড়ো, কিন্তু হাসানা নেই কেন? আপনি যে সময় বন্দিখানার থেকে বারণ দুনিয়ার সারাই আপনারে ফাইলায়, ফায় না নি ভাই? আর যখন বন্দিখানার তখন দুনিয়ার কিচ্ছু দেখা যায় না, এতই সময় আপনি নীরবতা পালন না করিয়া এবাদত করা যায়। লাগি দুনিয়া মুসলমানের লাগি জেলখানা, এখানে আপনি শয়তানি না, গুনাহ না, নাফরমানি না। এই যে আমরা গুনাহ করতে করতে এতটুকু গিয়া নিচে নামছি যে আমরা সমাজে এখন বালা কোনো মা অকল টুকাইয়া হওয়া যান না, বালা কোনো ফর্দাওয়ালি কোনো কইনা বেটিন হওয়া যান না, আমরা সমাজও কোনো দিনদার পাত্র টুকাইয়া হওয়া যান না। ও সমাজও আমরা আইছি না। এত নিকৃষ্টতম এক সমাজ আমরা সামনে, যে সমাজের কোনো মেয়েরে বিয়ার প্রস্তাব দিলে কইনা বেটির বাপে আপনার মাত ফিরাইবার আগে কইনা বেটির থেকে রিপ্লাই I যায়, বলে I am booking, আমার সিট ইকান বুকিং হয়ে গেছে, আপনারা বিয়ার মাত দিবা না। আপনি চিন্তা করেন কোন সমাজও আমরা বাস করিয়া। আর এটা বাস্তব কথা নানি ভাই, এটা বাস্তব মাত নানি। এখনকার জেনারেশনের এক বইনে যদি ইকান জবাব দিতে পারে এক রুটিরে, একজন বাপরে গতকাল আমার একজনে কর হুজুর আমার বাইর বিয়া ঠিক হয়ে গেছে গিয়া, কিন্তু এরপরে ফুরির থেকে জবাব আইল আমি ইনো বিয়া বইতাম না, আমার পছন্দ করি থোয়া আছে। আপনি একবার নাউজুবিল্লাহ কুয়া সারা কই নাউজুবিল্লাহ। চিন্তা করছেন এক কথা এখান, একটা মেয়ে তাইর বাপরে কথা কইতে পারছে, তো ইগুর ঘর থাকি যেগু প্রোডাকশন হইব, ইগুর ঘর থাকি যেগু জমিনও আইব, তো হিগে কিতা করবো? হিগে তো হিগু ঘর লইয়া আইয়া গড় লইয়া আইয়া হুতিব না, গড় লইয়া আইয়া রান্না খাবাইব না মার সামনে, বাপর সামনে রান্না করে খাবাইব। ও যুগ আমরা আছি এখন। লাগে আমরা এত নিকৃষ্ট সমাজে বসবাস করিয়া আমরা মা হল এখন আল্লাহ ওয়ালা হওয়া যান না, বাইয়াইনো আল্লাহ ওয়ালা হওয়া যান না, কুটি কুটি হরুতা বালা করি কুলা আউযু বিরাব্বিল ফালাক পড়া জানে না, তার মাথার চুলোর ডিজাইন যদি আপনি দেখেন বোঝা যায় কোন আম্বানির ভুয়া আইছে। লাগে ও সমাজ আমরা এখন সমাজ বদলায়। আল্লাহ বলেন ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আমি আল্লাহ তোমাদেরকে হইয়ার যত মানুষের জমিনের ব্যবসা বাণিজ্য থাকি লইয়া বেহায়ামি নির্লজ্জতামির অগ্রাধিকার দিবায়, যত মানুষের দুনিয়ার জমিনের সমস্ত ব্যবসা বাণিজ্য থাকি লইয়া চাকরি নকরি থাকি লইয়া আমি আল্লাহর হুকুমরে পিছনে ফেলাইয়া, আমি নবীর শরীয়তরে পিছনে ফেলাইয়া, আমি আল্লাহর বিধানরে পিছনে ফেলাইয়া দুনিয়ার সমস্ত অগ্রাধিকার দিবাই, আমি আল্লাহ কইয়া তোমাদের ঠিকানা জাহিম নামক দুজখ। নাউযুবিল্লাহ। আর যে মানুষ মারা যাওয়ার পরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া কবরের মধ্যে দাফন করা হইব, ইগুর কবর খান যদি জাহান্নামে পরিণত হয়ে যায়, বিশ্বনবী বলেন কিয়ামতের আগ পর্যন্ত ইগুরে জাহান্নাম তাকিয়া আল্লাহ এক মুহূর্তের জন্য বার করিয়া দিতা নাই। নাউযুবিল্লাহ। ও সমাজ আমরা নাকি জাহান্নাম তাকি বাঁচতে হইলে গুনাহ ছাড়া লাগবো, নাফরমানি ছাড়া লাগবো, ফরর গীবত গাওয়া শুরু করা ছাড়া লাগবো। আজকে আমরা সমাজও অত তাদের রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, আপনি যাই না, ভারতের সংসদের অতটুকু আলোচনা হয় না, এই শাস্টল নামের সংসদও যতটুকু আলোচনা হয়। হাসান আলী ভাই, এখানে সব আলোচনা হয়। খার বেটি কিলা গেল, খার ফুয়া কিলা বিয়া করলো, হিগে কিলা চাকরি পাইল, হিগু কিলা ধনী হইল, হিগু কিলা মন্ত্রী হইল। দুনিয়ার অ্যাসেম্বলিতে অতটুকু আলোচনা হয় না রে ভাই। আপনার আমার বাড়ির সামনে শাস্টল নামক হোস্টেল, এই সংসদে যতটুকু আলোচনা হয়, হই ঠিক কিনা? আবার দেখবা তিনজনে বইয়া আরেকজনের বদনাম করলে ও তিনজন থেকে একজন উঠিয়া গেলেও বাকি দুইজনে তার বদনাম করে। মাটিখান হাসান আনি ভাই, ও সমাজ আমরা তিনজনে বইয়া আলোচনা করলে আরেকজনের, এখন ইগু গেছে গিয়া হদ এখন হে ওলা পরেজগার নেই, হে তো ওলা, ও শুরু হয়ে গেছে না নি ওলা, তারপর সমাজটা ওলা। তাহলে এই সমাজ বদলাইতে লাগবো। এই যে ভবিষ্যৎ প্রজন্ম যারা আর আমরা সামনে, এরার ফিউচার আমরা ওলা দিতাম যে তারা হোস্টেলও গিয়া বইলে, হোটেলও বইলে, হাটে মাঠে বাজারা বইলে ফরর মাত না মাতিয়া তসবি লইয়া বইতো, আল্লাহ আল্লাহ লইয়া বইতো, কোরআন তিলাওয়াত লইয়া বইতো, বা তার পড়ার সময় তার পড়া লইয়া ব্যস্ত থাকতো। ওলা ফিউচার ওলা দিয়া যেতাম তারা আমরা। তো আমরা দিয়ার নি, আমরা তো খালি মোবাইল দিয়া, আমরা তো খালি দামি কাপড় দিয়া, দামি জুতা দিয়া, আর পয়সা আলা যদি আমার পঞ্চায়েত হিসাব বললা খান খেয়ে হইন তে ফুয়া কইতে তো খালি বাইক দিতরা, বাইক না নি, খালি বাইক চলে না ভাই। ও মোনা অকল তুমি যেন আমরা ভবিষ্যৎ ওলা বনো, তুমি যাই তোমার টান থাকি আমরা দোয়া পাইতাম, আমরা মারা যাওয়ার বাদে তুমি যেন আমরা জনজাত যাও আর না যাও, অন থাকি মসজিদ বইয়াও সুরা এখলাস তিনবার ভরিয়া দোয়া করতা, ওলা বনো। মোবাইল সারা দিন কি পাইবো আমরা, পাইব না নি ভাই? ইটা তো এখন কোন মোবাইল, এই জেনারেশন ইটা চলেও না, এখন আইফোন চলে, কত দামি দামি মোবাইল চলে। আমরা গরিব মানুষও কম দামি তালিয়া ঘুরিয়া, কিন্তু এর বাদর জেনারেশন ইটা চালাইতেও না, চালাইব নি ভাই? চালাইতো আরও দামি চাইব, উন্নত মানের মোবাইল চাইব। লাগে নিজরে ওলা বানাও, নিজরে ওলা মানুষ বানাও না যে দুনিয়ার মানুষে আপনার কাছে দোয়ার লাগি পাগল হইতো, আপনার কাছ থেকে মানুষের তেল ফোড়া নিবার লাগি পাগল হয়ে যেত, আপনার কাছ থেকে মানুষের দোয়া নিতে করে পাগল হয়ে যেত, আপনার এক খাওয়াইবার লাগে মানুষ পাগল হইতো। ওলা মানুষ নিজরে বানাই না। দুনিয়ার নেতা হল লগে ঘুরিয়া নিজে দামি হইতাম পারতাম না, তার জুতা পরাও জুতা পরা থাকবো। মনা বুঝছেন নি? মনা হল বুঝছেন আমার কথা ওখান? ওলা বল, ওলা বল। তো দুনিয়ার মানুষ তোমার প্রতি পাগল হোক, আকর্ষিত হোক, বলে আল্লাহ হিসাবে আমি না আনলে শান্তি পাইয়ার না। আমরা আল্লাহ খান গুণাগার প্রায় জায়গা আছে, ও সিন্নি এখান করে এক বছর আগে দাওয়াত দিব বলে আমার উঠিতে আপনার ভাবাও লাগে।
তুইলাও তোলা বনো ভাই, নিজের কথা কইয়ার ইকান মনে করি না যে তকব্বরি না ভাই, আল্লাহ মাফ করো। ওলা বনো, মোবাইল সারা জিন্দগি পাওয়া যায়, দুনিয়ার শিক্ষা সারা জিন্দগি পাইমু, মগর আল্লাহর যে রহমত, আল্লাহর যে দয়া, আল্লাহর মায়া জীবনে ভুলতাম নাই। লাগে নিজের ওলা বানাইমু তো ইনশাআল্লাহ, পারবাই তো বদলো ফোড়ো জেনা শিক্ষা শিক্ষিত অসুবিধা নাই। আমরা সমাজে ডক্টর হলোর দরকার, আমরা সমাজে ইঞ্জিনিয়ারের দরকার, আমরা সমাজে বড় বড় সায়েন্টিস্ট হলোর দরকার, মগর দিনদার বনো, মগর নিজের ওলা দামি বানাও সমাজও, যে আমার কাছ থেকে দোয়া নিতে করি মানুষ পাগল থাকতো। আজ তুমি যারা আরে হুজুরের দোয়া আনতায় করিয়া তোমার বাপ যেটা তোমার লইয়া আরে হুজুরের কাছে ফুয়ে গুদে ওরবা আমার ফুয়া ফোড়া হইতো, আপনি ওলা বনো না, আমার ফুয়া আপনার কাছে, তানোর ফুয়া আপনার কাছে, যে আমরা ফিউচার ওলাও। আল্লাহ বলেন ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যদি তোমার লাইফরে তুমি জমিন কন্ডম করিলাও, লাইফরে যদি জমিনের মধ্যে বেড করিলাও, গুনাহ করতে করতে শরীর খান যদি গুনাহ দিয়া তুমি রঙিন করিলাও, আমি আল্লাহ কইয়ার তোমার ঠিকানা জাহিম নামক দুজখ হইব রে ভাই। আর জাহিম নামক দুজখ এত খারাপ, এত নিকৃষ্ট এক জায়গা। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, জাহিম নামক দুজখ যত পুরুষ আর মহিলা হল যাইবা, এরারে সর্বতর পরিণাম ফল আল্লাহ তাআলা ও পানি উঠাইন দেন, যেটা রক্ত আর ফুজ আপনার আমার পায়খানার রাস্তা বাই যেটা জাহান্নামও বাহির হইব, শরবতর বদলাও রক্ত আর ফুজগুলা একজন জাহিম নামক দুজখের মুখ আল্লাহ তুলিয়া দিব। নাউযুবিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বনি আদমের আওলাদর মধ্যে চারটা কোয়ালিটির মানুষ জমিন পাইবাই। এক নম্বর কোয়ালিটির আওলাদ হল বড় কামিয়াব, এরা জমিন সাকসেসফুল, আখিরাতের ময়দানও সাকসেস, কবরের মাঠও এরা সাকসেস রয়। যারা ওমিনহুম মান ইউলাদু মুমিনা ওয়া ইয়াহইয়া মুমিনা ওয়া ইয়ামুতু মুমিনা, যারা জমিন জন্মগ্রহণ করে মুমিনের হালত, জিন্দেগি ওখান মুমিনের হালত খাটায়, আর জমিন থেকে যাইতে সময় আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ জমিনের মধ্যে হয়ে যায়, বিশ্বনবী বলেন এরা দুনিয়াও কামিয়াব, আখিরাতের ময়দানও কামিয়াব, আর কবরের জিন্দেগিও কামিয়াব। সুবহানাল্লাহ। কারণ বিশ্বনবী বলেন যে মুসলমানের আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, আর আখেরি কলিমাটাও যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, এই মুসলমান বিনা হিসাবে জান্নাতে যাইব।
সুবহানাল্লাহ। লাগি জমিনওয়ালা বনো না, সারা জিন্দগি খমিন্দি না করিয়া, মোবাইল ফ্রি ফায়ার গেম না খেলাইয়া, পাবজি গেম না খেলাইয়া, মোবাইলের মধ্যে তিলাওয়াত শুনো, তিলাওয়াত শিক্ষা গ্রহণ করো। যখন সময় পাও ঘরের মধ্যে পড়া শেষ করিয়া রে ভাই, ও সময় কোনো সাহাবীর জীবনী ওখান মোবাইলের মধ্যে তুমি দেখিয়া যাও, অথবা আল্লাহর কালামুল্লাহ শরীফ ওখান জমিনের মধ্যে তিলাওয়াত করিয়া যাও। বিশ্বনবী বলেন, যত মুসলমানে আল্লাহর কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করতে করতে জমিন তাকি বিদায় নিয়ে যাইব, এই মুসলমানের কবরের আযাব আল্লাহ মাফ করিয়া দিয়া কিয়ামত পর্যন্ত কবরের জিন্দগিত কোনো কষ্ট দিতা নাই। সুবহানাল্লাহ। যেবলা সময় পাও তিলাওয়াত করো, যেবলা সময় পাও জিকির করো না, দূরে করতা এখানে আস্তে আস্তে করো না, তসবি আস্তে আস্তে করো না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইটা পড়তে সময় লাগেনি ভাই, ইটা জফিতে সময় লাগেনি, ইটা জফিতে কষ্ট লাগেনি, কিচ্ছু লাগে না। সাইকেল চালাইতে অত হ্যান্ডেল মারো আর মনে মনে জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ। গাড়ির ড্রাইভিং বইছ, আল্লাহর জিকির মনে মনে করো। বাইক চালারায় জবান তো আল্লাহ তোমারে খুলিয়া দিছেন রে ভাই। মোবাইলের মধ্যে অযথা ফোনও না মাতিয়া, ব্লুটুথ লাগাইয়া গান না শুনিয়া তুমি আল্লাহর জিকির খান করিয়া যাও, আল্লাহ মাফ করুক। যদি তোমার দুর্ঘটনার কবল ফরিয়াও যদি তোমার প্রাণটা চলে যায়, আর জবানে দিয়াও যদি আল্লাহর কলিমাটা তোমার উচ্চারিত হয়, দুনিয়ার সারা মেসা বকলেও তোমার শানবদুয়া দিলে ওরে ভাই, আল্লাহ তোমার কবরটে জাহান্নাম বানাইয়া দিত নাই। কলিমার সহিত তুমি অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার কারণে আল্লাহ তোমার শাহাদতর দরওয়াজা দিয়া তোমার কবর খান জন্নত বানাইয়া দিব। সুবহানাল্লাহ। কত মানুষ অ্যাক্সিডেন্টে মারে। অত গত পশুকু আমার এলাকার এক যুবক বেঙ্গালুর সকালে বার হইছে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। গতকালকে দেখছি লাশ লইয়া আইসই। ইলা হাজারো মানুষ খাইল একজনে ফোন করিয়া কর, হুজুর এর আগর দিন আর একটা নাই, এর আগর দিন আর একটা নাই, আজকে সকালে ফোন তোলা। তো মানুষ মারা যাইতে সময় যায় না। ড্রাইভিং গো লাগছো, জিকির করো না, মনে মনে জিকির করো, বালা তো। তোমার মানুষে যখন পাগল হইব জিকির করার কারণে, ও দিন মনে করো তুমি কামিয়াব। তিলাওয়াত করতে করতে মানুষে তোমার পাগল কর, ও তুমি কামিয়াব। কারণ নবীর হদিস হইল আল্লাহর মগ্ন হওয়ার বাদে মানুষে তোমার পাগল হয়।